নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের তুফান ছবিটা নিয়ে। তো শাকিব খানের তুফান ছবিটা বাংলাদেশে প্রচুর রেসপন্স, মানে প্রচণ্ড রেসপন্স, ট্রেমেন্ডাস রেসপন্স বলা যায়। এবং এই ছবিটা দেখার জন্য প্রচণ্ড তোলপাড় চলছে, মানে মানুষ উপচে পড়ছে দেখাটা, সিনেমাটা দেখার জন্য। তো শাকিব খানের এই তুফান ছবি আমাদের এই পশ্চিমবাংলায় এলে কেমন কি চলতে পারে, বা এই শাকিব খানের তুফান ছবিটা চলার পেছনে কী কী কারণ রয়েছে এবং যদি না চলে তার পেছনে কী কারণ রয়েছে, সেই বিষয়ে আমি একটা আলোচনা করব। এবং তার পাশাপাশি আমি দেখতে পেলাম যে ওখানে মানে শাকিব খানের শাকিব খানকে নিয়ে ওখানকার একজন মানুষ, ওকে ঠিক আমি জানি না কে, তবে সে কিন্তু একটা বক্তব্য রেখেছে। সেখানে সে বলেছে শাকিব খানের জীবন নাকি বিপন্ন হতে পারে, শাকিব খানকে কিন্তু মারা দিতে পারে। কিন্তু এই জিনিসটা নিয়ে আমি খুব একটা মতবাদ রাখতে চাই না, কারণ সে এই জিনিসগুলো আমার মনে হয় একটা বেকার করা কথা, আবার এটা অরিজিনালও হতে পারে। কিন্তু এই জিনিসগুলো নিয়ে এখানে লেখালেখি করার মতো কিছু নেই, কারণ এখানে হয়তো অনেকে সাফল্য অনেকে জ্বলে, কিন্তু এই জিনিসটা করবে হতেও পারে বা না হতে, সেটা আমি আমি সেই বিষয়ে অতটা আলোচনা করতে যাব না। আমার যে মেন বিষয়, আমি সিনেমার টপিকের বিষয়ে আলোচনা করবো, সিনেমার বিষয়টা নিয়ে আলোচনা করব। এবং মেন আমার যে বিষয়বস্তু এখানে, যে শাকিব খানের তুফান ছবিটা বাংলাদেশে যে এত সাফল্য পাচ্ছে, আমাদের পশ্চিমবাংলাতে এসে কি সে সাফল্যটা পাবে, তো সেই বিষয়ে কথা বলবো। এবং তার পাশাপাশি আমরা বলি শুধুমাত্র পশ্চিমবাংলা নয়, পশ্চিমবাংলার পাশাপাশি কিন্তু এটা আমেরিকা, মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, বিভিন্ন জায়গাতে কিন্তু এই ছবিটা, অস্ট্রেলিয়া, বিভিন্ন জায়গায় কিন্তু রিলিজ করছে। তো সেখান থেকেও আশা সেখান থেকেও আশা করি কিছু একটা কালেকশন কিন্তু আসবে। এবার পশ্চিমবাংলায় এলে প্রথমত কী কী সমস্যা হতে পারে সেই বিষয় নিয়ে যদি আমি বলি, তো প্রথম যেটা সমস্যা সেটা হচ্ছে এই ছবিটা যেদিনকে আসছে পশ্চিমবাংলাতে, সেই দিনকে কিন্তু পশ্চিমবাংলাতে একটা বড় ছবি আসতে চলেছে, যেটার নাম হচ্ছে কালকি টু নাইনটিন এইটি এডি। তো সেই ছবিটা কিন্তু প্রত্যেকটা মানুষ অধীর আগ্রহে বসে রয়েছে এবং এই ছবিটার বাজেট আমরা জানেন আটশো কোটি প্লাস। এবং সাউথের ছবি মানেই আমাদের বাঙালি দর্শকদের মধ্যে একটা ভালো লাগার চাহিদা কিন্তু রয়েছে, সুতরাং তারা কিন্তু প্রথম চয়েস হিসেবে কিন্তু কালকি টু নাইনটিন এইটি এডি দেখতে যাবে। এবার কালকি টু এইটটি নাইনটিন এডি এই ছবিটা যদি মানুষের পছন্দ না হয়, তখন কিন্তু মকাই মকা তুফান ছবিটার ক্ষেত্রে বিরাট কালেকশন করা। তো এটা কিন্তু একটা সবচেয়ে পজিটিভ মানে দিক। এবং এর পাশাপাশি যদি বুমেরাং ছবিটা বলি, বুমেরাং অযোগ্য ছবিগুলো কালেকশন করছে, কিন্তু সেই লেভেলের কালেকশন করছে না। মনে হয় যে পরবর্তী সময় যখন কালকি আসবে বা তুফান আসবে, সেই সিনেমাগুলো খুব একটা বেশি শোয়ে ধরে রাখতে পারবে। তো ওইগুলো নিয়ে আর আলোচনা বেশি করছি না। তবে কালকি কিন্তু কিছুটা হলেও চাপ দিতে পারে প্রথমে কিন্তু তুফানকে। তবে ছবিটার ওপর নির্ভর করছে, কালকে যদি ছবিটা খুব একটা ভালো না হয় তাহলে কিন্তু অবশ্যই কিন্তু তুফান কিন্তু একটা লং রানে চলবে। দ্বিতীয় যেটা সমস্যা ধরে সেটা হচ্ছে আমাদের বাঙালি ইন্ডাস্ট্রির বাঙালির যারা দর্শক সেটা নিয়ে সমস্যা রয়েছে। তার কারণ বলি, কারণ বাঙালি যারা দর্শক রয়েছে তারা কিন্তু সাউথের ছবি বলুন বা হিন্দি ছবি বলুন, সেগুলোতে কিন্তু বিরাট কালেকশন হয়। আমরা দেখবেন যে বলে না পশ্চিমবাংলাতে কালেকশন হয় না, তাহলে তিরিশ কোটি প্লাস, আঠাশ কোটি প্লাস, বত্রিশ কোটি প্লাস কালেকশন হচ্ছে কোথা থেকে? বা আমরা যদি ভালো করে দেখেন বেশ কিছু বাংলা ছবি কিন্তু কালেকশন করছে। তবে কি একটা কথা বলি কি, বাংলায় যে মাস অডিয়েন্স বা মাস দর্শকটা ছিল যে বাংলা ছবি দেখার, সেই অডিয়েন্সটা কিন্তু কমে গেছে, কিন্তু কখনোই কিন্তু সাউথ বা হিন্দির ক্ষেত্রে কমেনি, কারণ সেই অডিয়েন্সটা কিন্তু রয়েছে।
তবে একটা জিনিস কি বরাবর যে বাংলাতে কিন্তু বাংলা ছবি দেখার অডিয়েন্সটা কিন্তু বাংলা মাস ছবিটা দেখার অডিয়েন্স কিন্তু কমে গেছে। তার পেছনে শুধুমাত্র যে দর্শক দায়ী সেটা কিন্তু নয়, কারণ সেখানে যারা যারা সিনেমা ফটোগ্রাফি বা তারা যে কাজ করছে তারা কিন্তু সেই পরিমাণ বা সেই ভালো ছবি কিন্তু খুব একটা মানুষকে ডেলিভার করতে পারে না। বছরে যদি একটা ছবি বা দুটো ছবি ডেলিভার করে তাও সেই ছবিগুলো সেই পরিমাণ ভালো না হয় এবং সেগুলো যদি মানুষের কাছে ঠিকমতো করে না পৌঁছায় তাহলে কিন্তু কখনোই এই অডিয়েন্সটাকে ধরে রাখা সম্ভব নয়। আপনি বছরে একবার একজনকে দেখাবেন সেই জিনিসটাকে ভাবছেন যে সারা বছর সেই দর্শকটা ওই ছবিটা দেখার জন্য বসে থাকবে, এটা কিন্তু কখনো হতে পারে না। তো সেই কারণে কিন্তু বাংলার অডিয়েন্স কিন্তু অনেকটা মাস অডিয়েন্স হারিয়েছে। তবে তুফান ছবি ক্ষেত্রে যেটা প্লাস পয়েন্ট সেটা হচ্ছে তুফান ছবি নিয়ে কিন্তু একটা আলাদা রকম আলোচনা এবং আলাদা রকম হাইপ কিন্তু বাংলাদেশের রয়েছে। সুতরাং বাংলাদেশে এই হাইপটা কিন্তু আমাদের এখানে ছবিটাকে সাফল্য পেতে কিন্তু একটা অন্যরকম কাজ করবে। তার কারণ বাংলাদেশে যে পরিমাণ হাইপ রয়েছে সেটা কিন্তু যত মানুষ, যে সমস্ত মানুষগুলো আমাদের এখানে সিনেমা দেখে তারা কিন্তু জানতে পারছে বিষয়টা, এবং তারা যখন সোশ্যাল মিডিয়া খুঁজে তারা কিন্তু তুফান সম্পর্কে কিছুটা জানাচ্ছে যে ছবিটা বক্স অফিসে কিরম চলছে। তো সুতরাং মানুষ কিন্তু প্রথমে দেখতে যাবে ছবিটা। দ্বিতীয় হচ্ছে এখানে যদি ছবিটাকে বক্স অফিসে ভালো কিছু করতে হয় তাহলে ছবিটাকে কিন্তু বেশ ভালো একটা ছবি হতে হবে। এখানকার যারা অডিয়েন্স রয়েছে যারা এই যে এই ধরনের মাস ছবি দেখুন, সাউথের ধরনের যে ধরনের মাসগুলো ছবি হয় সেই ধরনের ছবি যদি যেমন হয় সেরকম ধরনের ছবি যদি হয় তাহলে কিন্তু এখানে মানুষ কিন্তু দারুণভাবে এটাকে পছন্দ করবে এবং এই কালেকশনটা কিন্তু বিরাট একটা কালেকশন হতে পারে। কেউ কখনো ভাববেন না যে এটা বাংলাদেশের ছবি বলে কালেকশন, ওটা ভুল চিন্তাধারা এবং ভুল আপনাদের চিন্তাধারাটা পুরোপুরি ভুল। এখানে বাঙালির অডিয়েন্স নয়, এখন বাঙালির অডিয়েন্স কখনো কোন জায়গার সিনেমা সেটা দেখে কিন্তু বিচার করে না যে ছবিটা কালেকশন কোন জায়গায় যাবে। এখানে কিন্তু বাঙালির অডিয়েন্স তাদের যদি ছবিটা পছন্দ হয়ে যায় না তাহলে সেখানে কিন্তু কালেকশন করে দেবে। এবার হতে পারে যে কোনো কোনো ছবি আমরা বলি যে বিরাট কিছু বাংলাদেশে ভালো, কিন্তু আমাদের এখানে সেই মানুষ কিন্তু সেটা পছন্দ করে না, সেরকম হয়ে যায়। কিন্তু আমি আশা করছি তুফান ছবিটার ক্ষেত্রে সেটা হবে না, তুফান ছবি কিন্তু কালেকশন ভালো রকম করতে পারে। এবার সবচেয়ে প্রথম কথা হচ্ছে তুফান ছবি যারাই প্রথমে দেখবে তাদের যদি খুব ভালো হয় এবং কালকি ছবিটা যদি খারাপ হয় তাহলে কিন্তু ছবিটা কিন্তু বক্স অফিস থেকে একটা ভালো রকম কালেকশন চার পাঁচ কোটি হলেও একটা কালেকশন কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ থেকে করতে চলেছে। তো তোমাদের কি মতামত যে এই যে তুফান ছবিটা এটা কি পশ্চিমবঙ্গে কেমন কি কালেকশন করতে পারে এবং এই ছবিটা কি সত্যি এখানে একটা ভালো কালেকশন করতে পারবে? তো সেই বিষয়ে তোমরা অবশ্যই মতামত জানাতে পারো। আর তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিয়ে। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।